আমাদের ওয়াইটি স্টুডিওতে নতুন একটা নোটিফিকেশন এসছে, সেটা কি তোমরা লক্ষ্য করেছো? কি নতুন নোটিফিকেশন? হ্যাঁ, কারোর অনেক দিন আগে এসছে, কারোর রিসেন্ট এসছে, আবার কারোর আসেনি। যাদের এসছে অবশ্যই নোটিফিকেশানটা চেক করে নাও, আর কি বলেছে নোটিফিকেশানে সেটা আমরা চলো দেখে নিই। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। হ্যাঁ, আজকের হচ্ছে ওয়াইটি স্টুডিওর নোটিফিকেশান। আমাদের ওয়াইটি স্টুডিওতে একটা নোটিফিকেশান এসছে, যেটা আমরা অনেকেই লক্ষ্য করেছি, অনেকে স্কিপ করে গেছি, আবার কারো কারোর আবার আসেনি। যাদের আসেনি তাদের কিন্তু আসতেও পারে, আর যাদের এসে গেছে অনেকে হয়তো জেনে গেছো, আমার ভিডিওটা দিতে লেট হয়েছে। আর যারা জানো না অবশ্যই ভিডিওটা থেকে জেনে নাও কি বলেছে সেই ভিডিওটাকে। আমি সরাসরি কিন্তু ফোনের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো কোথায় নোটিফিকেশানটা এসছে, ওয়াইটি স্টুডিওর কোথায় এসছে, কি বলেছে কি না, সমস্ত কিছু কিন্তু আমি তোমাদেরকে যতটা আমি নিজে করেছি বা যতটা আমি নিজে জানি আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমেই বলে রাখি, এটা কি কিন্তু আমাদেরকে youtube ই পাঠিয়েছে। এখন youtube এ যত নোটিফিকেশান আসছে কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিওতেই পাঠাচ্ছে। কারণ ওয়াইটি স্টুডিওতে কি এখন আমরা চ্যানেল মনিটাইজেশন বলো, আমরা ডলার জমানো বলো, আমাদের মানে নোটিফিকেশান বলো, আমাদের সমস্ত কিছু একটা youtube এর মানে একটা ভিডিও ছাড়ার ভিউজ, ওয়াচ টাইম, কি বলে, তারপর লাইক, কমেন্ট সব কিছুই কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওতে পেয়ে যাই। আমাদের youtube এ হয়তো ভিডিওটা আপলোড দিতে হয়, কিন্তু ওয়াইটি স্টুডিওতে আমরা সব কিছুই পেয়ে যাই। কিন্তু আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে সব কিছুই জানা যায়। তো চলো বেশি কথা না বলে আমরা একবারে সরাসরি ওয়াইটি স্টুডিওতে যাই। ওয়াইটি স্টুডিওতে কী দেওয়া আছে, কি বলেছে, চলো আমি তোমাদেরকে গিয়ে দেখাই।
তো বন্ধুরা, প্রথমেই আমরা চলে যাব একবারে সরাসরি ওয়াইটি স্টুডিওতে, কারণ ওয়াইটি স্টুডিওতেই নোটিফিকেশানটা এসছে। যাদের এসছে অবশ্যই তারা একবার চেক করে নাও, আর যাদের আসেনি তারা অপেক্ষা করো। তো প্রথমে দেখো dashboard, content, analytics, community, earn যেগুলো থাকে পরপর অপশান। এখানে দেখো আমি কমিউনিটিতে গেলাম। কমিউনিটিতে যাওয়ার পর আমাকে কিন্তু এখানে খানিক মানে অনেক যাদের কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো শো করবে, মানে অল যেহেতু আছে কমেন্ট, নোটিফিকেশান সব কিছু কিন্তু শো করবে। দেখো এখানে নোটিফিকেশান আমার চলে এসছে। এটা এই যাদের এসছে এইভাবে লেখা থাকবে use promote to grow on YouTube start. তো তোমাদের এইভাবে কিন্তু তোমাদের এগুলো লেখা থাকবে, 5 ঘন্টা আগে দিয়েছে। তো ওটা টাচ করলে আমাকে দিচ্ছে want to grow on YouTube, use promote in the studio app today, মানে এই অ্যাপটা প্রমোট করার জন্য, মানে তোমার ভিডিওটা প্রমোট করার জন্য তোমাকে এই অ্যাপটা ইউজ করতে বলছে। তো দেখো এখানে চলে এলাম আমি মানে ওখানটা টাচ করলে কিন্তু ওই স্টার্ট অপশান ওটা আসছে, ওটা টাচ করলে তোমার ভিডিওগুলো চলে আসছে। ভিডিওগুলো কেন চলে আসছে সেটা তোমাদেরকে বলি। ভিডিওগুলো আসছে এই কারণেই, ভিডিওগুলো তোমরা কিন্তু মানে গ্রো করতে পারবে ওই প্রমোট করে, মানে তোমাকে ভিডিওটা তোমাকে প্রমোট করতে হবে, তার জন্য কিন্তু তোমার টাকাও লাগতে পারে, ঠিক আছে। আমি যেহেতু এখানে করছি না, তোমরা এখানে নিউজ থেকে বা তোমাদের নোটিশ থেকে তোমরা কিন্তু এখানে পেয়ে যেতে পারো। অল করলে কি হয় বলো তো, অল করলে সমস্ত কিছু নোটিফিকেশান কিন্তু দেখা যায়। আর তোমাদের যদি নোটিফিকেশান মানে বেল অপশানটা থাকে সেখান থেকেও দেখতে পাবে, নিউজ থেকেও দেখতে পারবে। মানে অলটা করলে কি হয় সমস্ত কিছুই দেখা যায়, সেখান থেকে তোমরা একটু দেখে নিও। আর যাদের আসেনি তারা একটু ওয়েট করো, তাদের অবশ্যই চলে আসবে। দেখো এখানে নিউজ থেকেও আমি দেখাচ্ছি, নিউজ থেকেও কিন্তু এটা দেখাচ্ছে, মানে তোমার ভিডিও গ্রো করবে প্রমোট করে, মানে তুমি প্রমোট করলে তোমার ভিডিওগুলো গ্রো করতে পারে। তো এটা এখানে টাচ করলেও কিন্তু এটাই দেখাবে যে স্টার্ট করতে বলছে তোমার ভিডিও দিয়ে। তুমি এখানে স্টার্ট অপশানটা টিপলে যে কালো কালারের যেই দাগটা রয়েছে সেটা তুমি টিপলে কিন্তু তোমার এখানে shorts বলো লং বলো সব ভিডিওগুলো সাজেস্ট করবে প্রমোট করার জন্য।
তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আমি কিন্তু কিছু করিনি, ঠিক আছে? যেমন এসছে নোটিফিকেশানটা আমি সেরকমই রেখে দিয়েছি, কারণ আমার টাকা দিয়ে প্রমোট করার আমার কোনো প্রয়োজন আমি মনে করি না। হ্যাঁ, youtube দিয়েছে নিশ্চয়ই সেটা করার জন্য অবশ্যই তোমরা করতে পারো, বারণ করছি না যে করা যাবে না, করো না, তোমাদের চ্যানেলে ক্ষতি বা কিছু, আমি সেই সব কিছু বলবো না। যেহেতু youtube দিয়েছে সেটা গ্রাহ্য বলেই দিয়েছে, অনেকে করেছে, অনেকে করেনি, অনেকে করবে যাদের আসবে। তো আমি কিছু করিনি, আমি যেমনকার তেমনি রেখে দিয়েছি নোটিফিকেশানটা জাস্ট চেক করে, যে আমি টাকা দিয়ে আমি প্রমোট করতে চাই না, কারণ আমার নিজেরই এখনও টাকা ইনকাম হয়নি, আমি টাকা দিয়ে প্রমোট করে কি করব? আমার নিজের ভিডিও প্রমোট করার আমার দরকার নেই। ভিউজ হলে তুমি আমি দেখলেই ভিউজ হবে, সুতরাং আমার প্রমোট করে ভিডিওটা টাকা দিয়ে প্রমোট করে আমার কোনো দরকার নেই। তো তোমরা যদি করতে থাকো করতে পারো অবশ্যই, সেটা আবার অন্য ভিডিওতে দেখা যাবে যে কি করে ভিডিও প্রমোট করছে। যারা বড় বড় টেক চ্যানেল আছে তারা কিন্তু হয়তো দেখিয়েছে, তোমরা একটু তাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে আসতে পারো যে তারা কিভাবে টাকা দিয়ে প্রমোট করছে, সেটা কিন্তু তাদের চ্যানেলে দেখে আসতে পারো। আমি করিনি বলে আমি আপাতত সেটা রেখে দিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কী রকম ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।